সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও বেশ ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে শর্ট ড্রেসে সেজে ক্যামেরার সামনে দিয়ে পোজ দিচ্ছেন অভিনেত্রী শিল্পা শেট্টি। তখনই কানে ফোন চেপে তার সামনে দিয়ে চলে যান Rituparna. তার পরনে ছিল উজ্জ্বল লাল সালোয়ার কামিজ। তার হাবভাবে স্পষ্ট তিনি কাউকে খুঁজছিলেন। শিল্পাকে দেখতে পাননি Rituparna. এদিকে হঠাৎ শিল্পার সামনে দিয়ে চলে যাওয়ায় অনেকেই বিরক্ত হন তার উপরে। Rituparna কে চিনতে পারা তো দূরের কথা, হঠাৎ সামনে দিয়ে চলে যাওয়ায় শিল্পার মুখেও দেখা যায় ব্যঙ্গাত্মক হাসি। কিন্তু এই ভিডিও দেখে রীতিমতো রেগে যান বাঙালি নেটিজেনরা। একজন লিখেছেন, আরে সামনে দিয়ে বাঙালি অভিনেত্রী Rituparna সেনগুপ্ত চলে গেলেন। আরেকজন লিখেছেন, উনি জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী Rituparna সেনগুপ্ত, ওর বাকিদের পাত্তা দেওয়ার প্রয়োজন হয় না। আরেকজন লিখেছেন, Rituparna সম্মান পাওয়ার যোগ্য। তো বন্ধুরা, Rituparna র এরকম অসম্মান আপনি কিভাবে নিচ্ছেন? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।